চাপে পড়েছেন ইউনূস। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা নিয়ে ইঙ্গিতে উদ্বেগ প্রকাশ করলেন বাংলাদেশের তদারকি সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এদিন অন্তর্বর্তী সরকারের তরফে দেশের অন্দরে নতুন করে পালে হাওয়া পাওয়া অস্থিরতা নিয়ে বিবৃতি প্রকাশ করেন তিনি। অন্তর্বর্তী সরকারের সেই বিবৃতিতে বলা হয়েছে, গোটা দেশে যে সকল ব্যক্তি বা গোষ্ঠী বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙচুর করে আগুন লাগানোর চেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে সরকার। সেই বিবৃতিতে আরও বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার নাগরিকদের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। গত পরশু রাতের দিকে 32 নম্বর ধানমন্ডির বাড়ি, যা স্থানীয় এলাকা এমনকি গোটা দেশের বঙ্গবন্ধুর বাসস্থান রূপে পরিচিত, সেখানে হামলা চালায় মৌলবাদীরা। চলে বুলডোজার, গুঁড়িয়ে দেওয়া হয় বাংলাদেশের স্বাধীনতার অন্যতম স্মৃতিস্তম্ভ। তবে সেখানেই থেমে থাকেননি মৌলবাদীরা। বাড়িতে ভাঙচুর করার পর তাতে আগুনও ধরিয়ে দেয় তারা। গোটা ঘটনার রেশ এতটাই যে চুপ করে থাকতে পারে না খোদ ভারত সরকার। ঘটনার পরদিনই বিদেশ মন্ত্রক সূত্রে একটা বিবৃতি জারি করে বলা হয়, যারা মুক্তিযুদ্ধকে গুরুত্ব দিয়ে থাকেন তাদের কাছে এই বাড়িটির গুরুত্ব অপরিসীম। আজ তা ধ্বংস হয়ে যাওয়ার ঘটনা অত্যন্ত দুঃখজনক। ওয়াকিবহাল মহলের দাবি, বাংলাদেশের অন্দরে এমন মৌলবাদী পৈশাচিকতার জেরে কূটনৈতিক স্তরে রীতিমতো ব্যাকফুটে পড়েন নোবেলজয়ী ইউনূস। তাই আপাতভাবে পরিস্থিতি সামাল দিতেই উদ্বেগ প্রকাশ করে বিবৃতি জারি করেছেন তদারকি সরকারের প্রধান উপদেষ্টা। Bureau report, RE news.